के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
Sankar Music present উকিলের হাট সে।
I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কাকদ্বীপের উকিলের হাট, আর যেখানে রয়েছে শঙ্কর সাউন্ড। আর আজ ওনার নতুন পপ বেসের সাথে একদম পপ ফোর পয়েন্ট জিরো যে টপ, সেই টপের টেস্টিং। আর চলো তোমাদের সমস্তটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর এই রয়েছে শঙ্কর সাউন্ডের গোডাউন, আর গোডাউনের ঠিক পাশেই টেস্টিং পর্ব চালু হয়ে গেছে। অলরেডি এক রাউন্ড হয়ে গিয়েছে, আর সেকেন্ড রাউন্ডের টেস্টিং হবে। আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, ওই জন্য শুরু করবে কিছুক্ষণের মধ্যেই টেস্টিং। আর এইদিকে রয়েছে শঙ্কর সাউন্ডের পপ বেস, চলো দেখাই তোমাদের। দেখো শঙ্কর সাউন্ডের তিন পিস পপ বেস, এক পিস, এক পিস, এক পিস, তিন পিস পুরো লাইন ধরে রাখা রয়েছে। আর এই ক্যাবিনেটগুলো তৈরি হয়েছে উকিলের হাটেরই ক্যাবিনেট সেন্টার, এ ক্যাবিনেট সেন্টার, অর্থাৎ আকাশ বক্স ক্যাবিনেট সেন্টার। আর নাম্বারটা অবশ্যই লক্ষ্য করবে। আর এইদিকে দাদাদের নতুন যে pop top, pop four point zero যে টপ, সেই টপই একদম রেডি হয়ে চলে এসছে। চলো তোমাদের দেখাই। এই রয়েছে আকাশের একটি বেস, আর এই দুটো দেখো পপ ফোর পয়েন্ট জিরো যে মিটগুলো। আর এগুলো তো জানোই তোমরা, টুইটার র্যাক। চলো দেখাই তোমাদের কাছ থেকে। দেখো টপটা দেখে নাও শুধু, এটা একটু অন্যরকম কাজ রয়েছে, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি। দাঁড়াও, দেখা যাচ্ছে না যদিও বা কেমন কাজ রয়েছে কিছুটাই বোঝা যাচ্ছে না। স্পিকার এখানে দু পিস রয়েছে, আর ওই উপরে দু পিস রয়েছে। Sankar Music pro. আর চলো ব্যাক সাইড থেকে তোমাদের দেখাই একবার ফিনিশিংটা ক্যাবিনেটের। এটা পুরোটাই তৈরি হয়েছে আকাশ বক্স ক্যাবিনেট সেন্টার থেকে। আর ফিনিশিংটা দেখো কত সুন্দর, পুরো ফোর ডাইনামিক। দেখো ফিনিশিংটা দেখো কত সুন্দর ফিনিশিং করেছে একদম। আর এই দিকে রয়েছে মেশিন সেট আপ। চলো শঙ্কর মিউজিকের মেশিন সেট আপটা দেখিয়ে আসি তোমাদের। আর এই রয়েছে শঙ্কর মিউজিকের গোডাউন। এখানে এক পিস গোডাউন রয়েছে, আর একটি গোডাউন রয়েছে রাস্তায় একদম উকিলহাটে মেন রোডে। এখানে চলো দেখাই। এখানে রাখা রয়েছে যেগুলো তোমার টুইটার র্যাক এগুলো রাখা রয়েছে। আর এখানেও রয়েছে টুইটার র্যাক, আর একটি রয়েছে ডট পেটি, শঙ্কর মিউজিকের ডট পেটি। আর এই দিকে রাখা রয়েছে মেশিন সেট আপ। চলো শুরু করছে, তোমায় দেখাই।
के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
Sankar Music present উকিলের হাট সে।
I am branded बाबा। अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया। बेटा, हमारी बराबरी तो तुम्हारे दादा परदादा तक नहीं कर पाए। सबके सब आए, बजाए, फिर मुंह उठाए और चले गए। तुम तो अभी सौरिया ही से निकले हो बे। बेटा, तुम अभी पलना झूलो, पलना झूला झूल, मगर अपने बाप को मत भूल।
Sankar music present উকিলের হাট সে
D J M S present.
Bansgora say.
Attention please, let's check the bass.
Remix.
বন্ধুরা টপের রেঞ্জটা দেখো। আর পিছন দিকটা রয়েছে মেশিন সেট আপ, আর এই রয়েছে অপারেটর, আর ওদিকে তো ডাকের মেশিন জানোই। চলো
Sankar music present উকিলের হাট সে।
D J M S present. Bus Gora Singh.
Sankar Music present উকিলের হাট set.
D J M S present. Bus Gora Singh.
Shankar সাউন্ডের মেন অফ মানে মেন মালিক বাবুকে, দাদার নাম কি?
তাপস মালি।
তাপস মালিক।
মালি।
নতুন সেট আপ এসছে, কেমন লাগছে? ভালো লাগছে। আর রেজাল্ট কেমন হলো? রেজাল্ট টেস্টিং তো সবাই শুনলো,
রেজাল্ট তো টেস্টিং ভালো হচ্ছে, পরে আরও ভালো হবে।
আরও ভালো হবে তাই তো? আর এই ক্যাবিনেট করার কারণটা কি, মানে আকাশ ক্যাবিনেট করার কারণটা কি?
আকাশ ক্যাবিনেট এখন রেজাল্ট ভালো, সেই হিসেবে হয়েছে করা।
রেজাল্ট ভালো হচ্ছে তাই তো?
হ্যাঁ,
কারণ অন্য কে মানে আমাদের সাউথের দিকে বেশিরভাগ বি বা এস বি ক্যাবিনেট থেকে হচ্ছে, আর আপনি কেন এই ক্যাবিনেট মানে বেছে নিলেন?
বি ক্যাবিনেট তো নামে বিক্রি হচ্ছে।
বি ক্যাবিনেট নামে বিক্রি হচ্ছে তাই তো?
হ্যাঁ
ও আচ্ছা, আর ওই জন্য মানে এই ক্যাবিনেটটা করলেন তাই, নতুনত্ব কিছু।
হ্যাঁ হ্যাঁ
রেজাল্ট কেমন লাগলো? পুরো মনের মতো নাকি?
হ্যাঁ, মনের মতো।
মনের মতো
পাড়ার ভিতরে সেরকমভাবে টেস্টিং করা যাচ্ছে না, এরপরে আরও ভালো হবে।
এরকম যাচ্ছে না।
হ্যাঁ,
আর আপাতত কটা সেট আপ আছে আপনার এই মানে নতুন যে পপ ফোর পয়েন্ট জিরো, এটা কপি
আমাদের এটা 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 একটা সেট নতুন, পুরোনো একটা ফোর ফোর পপের সেট আছে।
মানে দুটো ফোর ফোর আছে, একটা এই যে ফোর পয়েন্ট জিরো আর একটা কি প্লাস নাকি,
প্লাস মডেলের সেট ছিল, সেটা ছেড়ে দিয়েছি।
সেটা ছেড়ে দিয়েছে, আর অন্য কি টু পপ বেস দুটো আছে।
টু পপ বেস আছে, প্রোগ্রাম সেট দুটো আছে।
মোট প্রোগ্রাম সেট আপ নিয়ে চার পিস সেট আপ আছে তাই তো আপনার? দা চার পিস সেট আপ আছে। আর আর যদি কেউ ভাড়া করতে চায় সেট আপটা, তাহলে যদি আসতে চায় এখানে কী করে আসবে?
উকিলের হাট নামলেই আমার বাস স্ট্যান্ডেই আমার বাড়ি, ওখানেই ওখানে মালপত্র কিছু থাকে, ওখানে আমার ফোন নম্বর আছে, ওখানে নামলেই বলে দেবে, ঠিক আছে।
হুম, বাস স্ট্যান্ডে বাড়ি তো? হুম, হুম, হ্যাঁ, আর তাও ফোন নাম্বারটা আপনি যদি বলে দেন, ফোন করে চলে আসবে।
শঙ্কর সাউন্ড একদম মেন রোডের উপরে আছে। হ্যাঁ, seven six zero two nine zero nine five six five six five.
Seven six zero two nine zero nine five six five. তাও আমি একবার স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। আর যদি এই শঙ্কর সাউন্ড ভাড়া করতে চাও অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। রেজাল্ট সবার কাছ থেকে শুনলাম যেটা, বা আমিও নিজে শুনলাম, খুবই রেজাল্ট ভালো হচ্ছে নতুন একদম। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।